মা তো কইছিল মাসি তাও ঘরে একটা কাঁঠাল তরকারি বানাইতেছে, গিয়া দেখি একটু যদি কাঁঠালের তরকারি পাই, গালি উলি দিলে একটু গালি উলি খাইয়ালো না। গন্ধ পাইতেছি। মাসি, ও মাসি, কই দেখি কি করো? ও গেটটা খোলাই, একটু গিয়ে কি করে, এই যে আইছি অল্প, কি করতেছ? ও কাম শেষ?
হ্যাঁ।
কাম শেষ? ও, কি বানাইছো গো? কি সুন্দর গন্ধ পাইতেছি।
কি বানাইছি মানে? তোমার শাশুড়ি কাঁঠাল কেটে দিয়ে গেছে।
কইতাছিল মা কাঁঠালের তরকারি বানাইছি। কাঁঠাল তরকারি বানাইছো?
বউ আইছো।
হ্যাঁ, ইয়ে কইতাছি, ভাত খাই নিছো?
বন্ধ করে। ভাত খাই নাই, খামু। ও তোমার শাশুড়ি একটু কাঁঠালের তরকারি দিমু, আয়ালো তোমার শাশুড়ি, তোমার খাইছো?
না, খাই নাই।
তাহলে?
কইতাছি দিয়া যাও এখানে একটু।
ও বাবা, বাটি লইয়া আয় পড়ছো?
হ্যাঁ, অল্প যে সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি আর থাকতে পারি না, মা কইতাছিল, বুঝছো? দিয়া দাও অল্প এখানে।
আয় পড়ছে।
একটু বেশি করে দিও মা, ভাইও আছে আমার দেওর আর ইয়ে মাও খাইবো তো।
বাটিটা তো একদম ছোট।
ছোট ছোট কি না, ছোট করছে।
কতগুলো তরকারি যাবো খবর আছে?
ইয়ে আর কি বানাইছো?
এখন ক্যামেরা।
খালি কাঁঠালের তরকারি? ও না, ঠিক আছে, অল্প দিয়া দিও।
আমার ঘরে দুপুরবেলা তরকারি নিতে।
কি সুন্দর গন্ধ আছে সত্যি গো মাসি, তোমার হাতে জাদু আছে গো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াইতে পারলে জাদু। ওদিন নিয়ে মাছ দিলাম দেখে কত কথা শুনাইলাম আমারে।
না না, মনে লাগে না, এমনি কইলাম আরে।
ছেঁচড়ামিটা করলাম আমার সাথে।
আরে কিছু না, একটু বেশি করে দিও।
হ্যাঁ দিমু, আলু দিয়া থিয়া দিমু বইলা। সবজি কম দিমু।
খুব সুন্দর গন্ধ গো। ইস, খাইনি তো সকাল থেকে কিছু খাইনি আমি তো, তুমি কাঁঠালের তরকারি দিবা তারপরে খাবো।
ও আচ্ছা, কাঁঠালের সবজি দিমু তারপরে খাইবা। তার আগে ও কাঁঠালের সবজি শুনে রান্নাবাড়ি ক্যান্সেল।
ও, আজকে রান্না নাই ঘরে কিছু, বুঝছো? হ্যাঁ।
খুব ভালো।
না, আমি কই তুমি না, ওইটা না, রাত্রে বানাবো বানাবো।
এরকমই করে উন্নতি করবা। রাতে কি বানাইবা? আমার তরকারি দিও। আমার তো বাবা, ছেঁচড়া বেটি।
কি ডাল আর আলু সিদ্ধ বানাইতে। বুঝছো? না, ডাল আছে ঘরে আর আলু আছে, বুঝছো? কি বানাবো?
আমি জানি না, হ্যাঁ, মাংস কতটুকু করছে, ওই সবাই একটু একটু দিয়ে দিও।
ঠিক আছে, একটু আলু সিদ্ধ দিয়ে পাঠিয়ে দেবো।
ঠিক আছে, হইব। এই জিনিসটা মনে রাখুন, আরেকদিন রান্দা শেষ দিলে ডাকুন না, শেষ দি বহু শয়তান গায়া কইয়া দেয় ছেঁচড়া বউরে, আর ছেঁচড়া বউ ছেঁচড়া তায়া করে।
কি একটু সবজি দিবে, এত কথা শোনাতে লাগে।
তো কি যেমন আমি যখন যাই তখন কত কথা শোনাও। ধরো ধরো।
একটু সবজি বাপরে বাপ, এত কথা।
গরম আছে, একটা প্লেট নাও, ওইখান থেকে নাও, একটা প্লেট নাও।
দাও।
ধরো।
ঠিক আছে, জায়গা, হ্যাঁ।
হ্যাঁ, এখন সবজি পাইছো, এখন তো যাই যাই।
আর ভাত খাইলেও, হ্যাঁ,
এখন আর তোমার কাম কি আছে? হ্যাঁ হ্যাঁ, ভাত তো খাইয়ে নিবো।
ঠিক আছে, যাই, হ্যাঁ।
হুম হুম, যাও যাও, ঠিক আছে, যাও।
ঘরে গিয়ে ভাত আপনি ভাত লিয়ে দিতে।
হয়েছে। ও বৌমা চলে এসছে তরকারি নিতে। ও বলে খুব সুন্দর সেন্ট পাচ্ছে, তাই ও চলে এলো আমাদের বাড়িতে তরকারি নিতে। তো চলো দেখে নেই কি এমন তরকারি রান্না করলাম যে বৌমা চলে এসছে আমাদের বাড়িতে তরকারি নিতে। ও গন্ধ শুনে চলে এসছে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কমপ্লিট ভিডিওটা দেখবে, দেখে একটা সুন্দর করে কমেন্ট করবে আর লাইক করবে। বেশি ভালো লাগলে আমাকে অবশ্যই ফলো করে নেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আগের থেকেই আমি তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। চলো ভিডিওটা দেখি কী কী রান্না করলাম। দেখো বন্ধুরা, এটা কি জানো? এটা হচ্ছে কাঁঠাল। অবশ্য সবাই জানো, কেউ এটাকে কি বলে, এঁচোড় না কি বলে জানি না, আমরা তো এখানে কাঁঠালই বলি আমাদের আসাম গুয়াহাটিতে। তো এখন এই কাঁঠালটা কাটা হবে, এটা দিয়ে একটা নতুন রান্না হবে। ভিডিওটা কমপ্লিট দেখবে, সাথে থাকবে। কাটা হচ্ছে, কিভাবে কষ পড়ছে এটা থেকে।
একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে।
কাঁঠাল কাইটা জলে ভিজায় রাখতে লাগে, তাহলে কষটা বাইরে যায়। কিন্তু এখন এখন অনেকটা তাড়াহুড়া তো করার কিছু নাই, এটা আগেই কাইটা যে ইয়ে করে রাখতে লাগছিল। কাঁঠালটা ভালো আছে।
হবে হবে এখন এখন হবে।
কাঁঠাল কাটা কমপ্লিট হয়ে গেল। এটাকে এখন নিয়ে আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। বাকি জিনিসগুলো রেডি করতে হবে, তারপরে রান্না হবে। দেখতেই পাচ্ছ আমি মশলাটা রেডি করে নিয়েছি। তো মশলার মধ্যে কি কি আছে? আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, গোলমরিচ আছে, আর এখানে আছে গোটা গরম মশলা। তো এগুলো আমি একসাথে এখন মিক্স করব। তো ভিডিওটা কমপ্লিট দেখবে, এটা কিন্তু একদম অন্যরকম কিছু একটা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে যাচ্ছে। এখন আমি কাঁঠালগুলো এটার মধ্যে ছেড়ে দেবো। আমি কাঁঠালের উপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এটা এখন ভাজি করবো। তো যেহেতু কাঁঠালটা অন্যরকম রান্না হবে, তার জন্য কাঁঠালটা কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে, একদম ছোট ছোট কাটলে হবে না। আর এটা খুব ভালো করে ভাজি করতে হবে। বাকিটা তোমরা দেখতেই থাকো, একদম নতুন পদ্ধতিতে একটা রান্না। আমি কাঁঠালটাকে ঢাকনা দিয়ে দেবো, আস্তে আস্তে করে এটা একটু ভাজি হবে, একটু ভালো করে সেদ্ধ হবে। দেখতে পাচ্ছ আমার কাঁঠালটা ভাজি মোটামুটি হয়ে গেছে। আমি মাঝখানে একবার নেড়েছিলাম। তো দেখো আমার কাঁঠাল ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন এটা আমি তুলে রেখে দেবো। পাচ্ছ এটা আমি তুলে রেখে দিয়েছি। এখন আবার কড়াইয়ের মধ্যে তেল দেব। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। এখন তেলটা একটু গরম হবে, তারপরে এটার মধ্যে আমি আলু ভাজি করব। তো আমি আলুটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, হলুদ দিয়েছি, এখন নুন দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখন আলুটা ভাজি হোক, তারপরে বাকিটা দেখাচ্ছি তোমাদেরকে কেমনি কি করছি। তো দেখি আলু ভাজিটা আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছ আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, কাঁঠালটাও ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর করে কাঁঠালটাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। আর এখানে রেখেছি, এটা আমি সোমবার দেবো। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, তারপরে আছে এলাচি, দারচিনি আর লং এখানে আছে, যেটা আমি সোমবারে দেবো। তারপরে আমি পেঁয়াজটাও সোমবারেই দেবো। তারপরে দেখো আমি মশলাটা পুরো কমপ্লিট রেডি করে রেখে দিয়েছি এখানে। তো দেখতেই পাচ্ছ আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দেবো সোমবারটা দেবো। শুকনো লঙ্কাটা দিলাম, তো আমার এটা মোটামুটি ভাজি হয়ে গেছে। এখন আমি দেবো কি যে পেঁয়াজটা দিয়ে দেবো। এটা আমার মোটামুটি ভাজি হবে, তারপরে আমি মশলাটা দেবো, আরো কিছু দেবো যেটা তোমাদেরকে আমি দেখাবো, একদম আনকমন। জানি না এই রান্নাটা কে কে করেছে, কে কে খেয়েছে, তো আশা করি যারা না জানো অবশ্যই নতুন করে শিখে নেবে এই রান্নাটা, আর হচ্ছে ভালো লাগবে, একবার অবশ্যই ট্রাই করবে ঘরে। তো আমি পেঁয়াজটা তেমন বেশি একটা ভাজি করবো না, একটু হালকা ভাজি। এখন এটাতে আমি দেবো কি জানো, মাংস, পাঁঠার মাংস, মটন, কাঁঠাল দিয়ে পাঁঠার মাংস দিয়ে রান্নাটা করবে, খেয়ে দেখবে কেমন হয়, আশা করি খুব ভালো হবে। এখন আমি এটাকে কি করবো জানো, এটাকে একটু হালকা ভাজি করবো। হালকা ভাজি করার পরে এটার মধ্যে আমি মশলাটা দেবো। তো একটু ভাজি তো নিশ্চয়ই আমার হয়েছে, এখন আমি এটা দেখবো কি হলো। একটু হালকা ভাজি আমার এটা হয়ে গেছে। দেখো এখানে সব মশলা আছে যেগুলো আমি তোমাদেরকে দেখেছিলাম। তারপরে এখানে আছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলদি পাউডার, নুন, সব কিছু দিয়ে রেখেছি। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে আমি আগে থেকে একটু জল দিয়ে রেখেছিলাম, কারণ এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। সাতলানির সাথেই এটা সিদ্ধ হয়ে যাবে, কারণ কাঁঠাল দিয়ে বানাচ্ছি তো, এটা এখন ভালো করে হবে। এটা এখন আমি ঢাকা দিয়ে রাখলাম, এখন হোক, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখে নেই কতটুকু হলো, এটা কি হচ্ছে কি না হচ্ছে। ও দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে, মাংসের কালারটা সুন্দর আসবেই। আচ্ছা, এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে এগুলো ভালো করে আলু, কাঁঠাল, মাংস সব একসাথে মিক্স করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা কমিয়ে এটা বসিয়ে রাখবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এটা আবার ঢাকনাটা দিয়ে দিলাম, সুন্দর করে এটা সিদ্ধ হোক। তো এখন চলো দেখে নিই আমার তরকারিটা কি হচ্ছে। তরকারিটা মোটামুটি সাতলানো হয়ে গেছে, এখন এটাতে ঝোল দেবো। তো পেঁয়াজের রান্নাটার মধ্যে আমি জল আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম, একটু দেবো।
তো দেখো রান্নাটা দেখতে এখন এত সুন্দর লাগছে, আর একটু হবে হওয়ার পরে দেখবে রান্নাটা খেতে খুব ভালো। তোমরা বাড়িতে চেষ্টা করবে রান্না করে খাওয়ার জন্য। রান্না করে খাওয়ার পরে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর ভিডিওটা কমপ্লিট দেখবে, ভিডিওটা কমপ্লিট না দেখলে তোমরা জানতেই পারবে না কেমন করে রান্নাটা করলাম। আর চাইলে তোমরা মুরগির মাংস দিয়েও খেতে পারো, চিকেন দিয়ে। আমি মুরগির মাংস খাই না, সেই কারণে আমি পাঁঠার মাংস খাই। আর শুকনো লঙ্কার গুঁড়াটা আমি বেশি ইউজ করি না, কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্না করেছি, কালারটা একটু হবে, লাল লাল হবে না কিন্তু। তরকারিটা হয়ে গেলে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তার মধ্যে একটু ডব করবো, তারপর একটু কিছুটা আমি দেবো, একটু হালকা ডব করে। তো এটা হচ্ছে গুড়, আমি পতঞ্জলির গুড়টা ব্যবহার করি। তো একটু চিনি দিতেও পারো, একটু গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে গুড়টাই দেবো, বেশি দেবো না, অল্পই দেবো, আধা চামচ আছে এখানে। হ্যাঁ, গুড়টা আমি দিয়ে দেবো। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে এসছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এটাতে দিয়ে দেব কি শাহি গরম মশলা। আমি দিয়ে দিলাম এখন শাহি গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব, তারপরে খাবো, মজা মজা করে খাবো। সে দারুণ হবে রান্নাটা। নিজেই রান্না করছি আর নিজেই বলছি রান্নাটা দারুণ হবে। আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, মানে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা যখন রান্না করবে নিজেরাই গন্ধটা পেলে বুঝতে পারবে কত সুন্দর একটা গন্ধ। এখন আমি এটাকে একদম ঢেকে রেখে দেবো। চলো কতক্ষণ পরে এসে আবার দেখছি কি হলো।
রান্নাটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি ঢাকনাটা তুলে দেখে নেই কি হচ্ছে। ও মা গো, কি সুন্দর, দারুণ দেখতে লাগছে। দেখো বন্ধুরা, রান্নাটা খুব সুন্দর হয়েছে, খেতেও তেমনটাই হবে। আমি তো রান্না করে করে ভিডিও করে করে আমার মুখে দিয়ে তো জল এসে গেছে, কখন আমি খাবো। তো তোমরা অবশ্যই রান্নাটা করে খাবে আর আমাকে লাইক কমেন্টে অবশ্যই জানাবে আমার রান্নাটা কেমন। আর ভিডিওটা কমপ্লিট দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।